এসেনশিয়াল কিট, ঠিক আছে? তো এক্সাম এসেনশিয়াল। আচ্ছা দেখাক না, দেখাক, উঠো বসো। বা কি সুন্দর লাগছে।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদের বান্ধবী পায়েল তোমাদের কাছে। তো তোমাদের তো বললামই যে বছর আর আয়ুষ্মানের Birthday সেইভাবে পালন করা হয়নি, তোর বন্ধুদেরকে সব একদিন ডাকা হবে এরকম আগের থেকেই প্ল্যান ছিল। আমি আগের থেকেই বলে রেখেছিলাম ওর জন্মদিনে সেদিনটা হচ্ছে না, তারপরে ওদের পরীক্ষা ছিল বা সেরকম একটা কিছু ছিল, তো সেই জন্য ওর Birthday যে Celebration সেটা আজকে করবো এরকমভাবেই প্ল্যান করেছি আর সবাইকে আসতেও বলেছি। তো যাই হোক, বিকেলবেলা যাবতীয় কাজকর্ম সেরে নিয়ে এখন একটু ফ্রেশ হচ্ছি, মানে ফ্রেশ হচ্ছি মানে একটা ভালো কুর্তি পরলাম, চুলটাকে ভালো করে বাঁধছি। আর দেখবে নিজের বাড়িতে যখন অনুষ্ঠান হয় সেভাবে সাজগোজ করলেও তোমার ভালো লাগবে না, তার কারণ হচ্ছে সারা দিনের পরিশ্রমের যে ক্লান্তির ছাপ সেটা তোমার মুখের মধ্যে থাকবেই। তুমি যতই ভালো শাড়ি পরো যাই করো না কেন, তোমার যে সকাল থেকে একটা খাটনি গেছে সেটা কিন্তু তোমার মুখের মধ্যে পড়বেই। আর দেখবে সকলে আসবে, ঠিক মতন আপ্যায়ন করতে পারবো কি না, কোথায় কি বসতে দেবো না দেবো, এরকম একটা সারাদিন ধরে কিন্তু চলতে থাকে। তো কিছুই না, খুব বেশি সাজগোজ কিচ্ছু করবো না, তারপর গরম আর কাজও তো আছে না, ওরা এলে খাবার সার্ভ করা, সেই জন্য খুব বেশি সাজগোজ কিছুই করিনি, জাস্ট একটু কাজল আর লিপস্টিক।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ আছি। এক সেকেন্ড, লাইটটা একটু ঠিক করে জ্বালিয়ে নিই, না লাইটের সমস্যা হবে। আর এখানে দেখো ভাজা পোড়ার কড়াই রেখেছি, কারণ এক্ষুনি আমাদের বাড়িতে লোকজন চলে আসবে। লোকজন বলতে হচ্ছে আয়ুষ্মানের বন্ধু, বন্ধুদের মারা। আজকে আমি ওদেরকে ডেকেছি আমার বাড়িতে। আসলে আয়ুষ্মানের জন্মদিন তো পেরিয়ে গেছে এপ্রিল মাসেই, তো জানোই তো ছোটো দুটো ঘর। গতবার যখন 10 বছরের করেছিলাম ওর বাড়ি ভাড়া করে করেছিলাম, তার আগের বারও করেছি ছাদে করেছি, কিন্তু সবসময় এত হিউজ খরচপাতি হয় সম্ভব হয় না, বড় হয়ে গেছে এখন সম্ভব না। কিন্তু ওই নিজেদের মধ্যে যারা ছিল আর কি আত্মীয় স্বজন, তাদেরকে বলেছিলাম, ক্লোজ কিছু বন্ধু বান্ধব এই, আর বাকি যে স্কুলের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বলা হয়নি। তো স্বাভাবিকভাবেই ওর তো একটা ইচ্ছাই থাকে বন্ধুরা আসবে খেলবো ওদের সাথে, যেহেতু সময় পায় না স্কুলের বাইরে আর হয়ে ওঠে না ওদের, তো সেই জন্য আমি ভেবেছি যে ঠিক আছে। আর আমি না শুধু, আমার ওর বন্ধুর মারাও তাই করেছে, কারো পরীক্ষার সময় পড়েছে পরে করেছে, এরকম ব্যাপার। তো আজকে সেরকমই আমি আগের ব্লগে দেখিয়েছি যে চিকেনের একটা আইটেম তৈরি করে রেখেছি। এখন চিকেন পকোড়া ভাজবো। চিকেন পকোড়ারও ম্যারিনেশন আমি সব রেডি করে রেখে দিয়েছি, এখন শুধু ভাজবো, কারণ ওদের আসার সময় হয়ে গেছে। এবার দেখো অনেকজন তো, একটু তো সময়ও লাগবে না আমার সেই প্রিপারেশন মানে করতে, পকোড়াগুলো ভাজতেও সময় লাগবে, ওরা এলে সার্ভ করবো। তো চলো তোমাদের দেখাই চিকেনটা কেমন হয়েছে দেখতে। এটা হচ্ছে কি বলতো, এটা ওই চিকেন চাপের মতনই বানিয়ে, মানে টেস্টটা হয়েছে, কিন্তু চিকেন চাপ যেভাবে বানাই সেভাবে বানাইনি। এর মধ্যে একটু কেওড়া ওয়াটার দিয়েছি, যার ফলে কি একটা মোগলাই টেস্ট এসেছে। বানিয়ে এখন আবার একবার গরম করলাম। এখন 7:30 বেজে গেছে, তো বানিয়েছিলাম সেই দুপুর 12টার সময়, মানে 12টা একটা 1টা 1:30 বেজে গেছিলো বানাতে বানাতে, প্রায় 1.5 ঘন্টা সময় লেগেছে এটা বানাতে আমার। আর এইখানে আমি চিকেন ম্যারিনেট বলতে কি করেছি জানো, সেই সকালবেলায় যখন এই চিকেনটা করছিলাম তখন এর মধ্যে আমি আদা রসুন আর লবণ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, লঙ্কা বাটা মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বিকেলবেলা আবার আমি টমেটো সস, তারপরে হচ্ছে যে রেড চিলি সস আর ওটাকে কী বলে সেজওয়ান সস, সব মাখিয়ে বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি সব দিয়ে, এছাড়া ময়দা আর কি বলে ওটাকে ময়দা, কর্নফ্লাওয়ার সব দিয়ে মাখিয়েছি ভালো করে। তো এটাও ম্যারিনেট হয়ে গেল, প্রায় 1 ঘন্টা মতন হয়ে গেছে যে ম্যারিনেট করা আছে। তো এখানে বসিয়ে দিয়েছি সাদা তেল, এটা কিন্তু আমার ভাজা পোড়ার কড়াই, আর কিছু না। তো চলো স্টার্ট করি এবার, একটু ইয়েটা জ্বালিয়ে নিই। আয়ুষ্মান ওয়েট করছে কখন ওর বন্ধুরা সব আসবে, আর কেকও কাটা হবে। তো এই হচ্ছে এখন থেকেই ভিডিওটা শুরু করলাম, কারণ এর আগে আমি অলরেডি শেয়ার করে রেখেছি। ভেবেছিলাম না কেক বানাবো, কেক বানাবার সময় পাইনি, তারপর এত গরম, ঘরের হাজারো কাজ, তারপর আবার কি লোক এলে তো আলাদা করে একটা গোছাতেও হয় ঘরদোর, নিজেকে তৈরি হতে হয়, বাসন ধোয়া, সব কিছু রেডি করতে করতে কেক বানাবার আমি সময়টা পাইনি। তো চলো আপাতত পকোড়াগুলো একটা একটা করে ভাজতে থাকি, কখন ওরা আসে, এলে তো অবশ্যই তোমরা দেখতে পাবে।
আজকের পকোড়াটা না একদম অন্যরকমভাবে করেছিলাম। তোমাদের বললাম না একটু বাঁধাকপি পেঁয়াজ কুচি সব মিশিয়েছি, এর আগে না কখনো বাঁধাকপি দিইনি। তোমরা একবার এইভাবে করে দেখো। আমার না হয় আজকে চিকেনের পরিমাণটা বেশি ছিল, যদি চিকেনের পরিমাণটা একটু কম হতো না, আরও বাঁধাকপির ইয়েটা থাকলে মানে পুরটা থাকলে খেতে মনে হয় আরও বেশি ভালো লাগতো। তো প্রথমে হাই ফ্লেমে দেওয়ার ফলে প্রথম দিকে যেগুলো দিই সেগুলো একটু ওপর দিকে একটা কালচে কোটিং হয়ে যায়। তার প্রথমে হাই ফ্লেমে না দিলে না চিকেনগুলো থেকে জল বেরোতে থাকে আর সফট হয়ে যায়, মচমচে ব্যাপারটা থাকে না। আবার যেহেতু বাঁধাকপি পেঁয়াজ দেওয়া আছে, খুব হাই ফ্লেমে দেওয়ার ফলে ওগুলো তাড়াতাড়ি ধরে যায়। তো একটু বুঝে বুঝে ধীরে সুস্থে ভাজতে হয়। তবে হ্যাঁ, এটা একটু ডার্ক ব্রাউন হবেই। 3 ধরনের সস দিয়েও মাখানো আছে যেহেতু, সেগুলোও একটু স্টিকি হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো খেতে দুর্ধর্ষ হয়, নো ডাউট। একবার তোমরা বাড়িতে ট্রাই করো, বিশেষ করে যদি অল্প পরিমাণে করো তাহলে খেতে আরও ভালো লাগবে। কারণ একটা যে কোট হয় না, জুসি ব্যাপার হবে, এত সুন্দর লাগবে। চাইলে তোমরা ছোট্ট ছোট্ট করে একদম ক্যাপসিকাম, ছোট্ট ছোট্ট করে কেটে রাখা গাজর, দিয়েও করতে পারো। আর হ্যাঁ, আদা রসুন বাটা তো থাকছেই, তার মধ্যে ডিম আর কর্নফ্লাওয়ার ময়দা এইগুলো তো যেরকম থাকে সেগুলোই দিয়েছিলাম। তো এই যে ফার্স্টে যেগুলো দিয়েছি বললাম না, প্রথমগুলো একটু কালচে হয়ে যায়, তো সেই জন্য এগুলোকে আগে তুলে দিলাম। দেখো এই তিনটেই প্রথম দিকে দিয়েছিলাম হাই ফ্লেম অবস্থায়, তারপরে এক এক করে এগুলোকে যখন তুলবো দেখবে সেগুলো আর অতটা ডার্ক হয় না। তো হয়ে এসছে প্রায় আমার মানে চিকেন পাকোড়া। ওদেরকে আমি সার্ভ করবো একদম গরম গরম, তো সেই জন্য আমি আগের থেকে কিছু ভেজে রাখিনি। ওরা আসছে আর আমি এক এক করে সবাইকে দিচ্ছি। তো চলো, ওরা তো এসে গেছে, এবারে দেখাই তোমাদের।
কি গো সুন্দরী, ও কি লাগছে, প্রতিমা।
ঘর তো মোমো করছে গন্ধ।
বসো, আর বলো না, জানো না ওর কি হয়েছে?
পা ফুলে গেছে তো দেখছি।
বসো। এই বাবু আন্টিকে বসতে দে। এই বাবা সরে বসো। Thank you বলো।
Welcome.
বসো।
ভাই ভাই দাঁড়া, আমি তোকে এক্ষুনি না, আমি ওকে একটা জিনিস
আচ্ছা দেখাক না, দেখাক, উঠে বসো। বা কি সুন্দর লাগছে সবাইকে।
এর বাপ। হ্যাঁ, এটা তো এ ল্যাম্বরগিনি
উঠে যাও, নাহলে এ ঘরে চলে আসো না তোমরা। আসো
ভাই ওটা কিনি।
আসো, এখানে বসো। কি ভালো লাগছে বাবা তোমাকে।
ওরে বাবা,
আমাদের সুন্দরী বান্ধবী,
নিজে তো এক সুন্দরী
অপরূপা, সবকটাই অপরূপা।
এই ড্রেসিং টেবিলটা এই ঘরে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, ওই ঘরে বুক শেলফটা রেখেছি না।
ও আচ্ছা,
বাবা কত দেরি করে এসছে দেখো, আমি জানি ও সবার আগে আসবে।
আমি জানি ও দইয়ের পার্টি আরো আগে আসবে।
আমার তো দেরি হবে।
বসো ভালো করে। ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে এলে নাকি?
না, পড়া কালকে পড়িয়ে নিয়েছি আমি স্যারকে বলে। আজকে খেলতে নিয়ে যাইনি, হাতে খুব জোর লেগেছে ওর পড়ে আঙুলে।
কার?
খেলতে গিয়ে।
আমার না অসুবিধা হয় না গো, ছোট সংসার তো, আরো ভালোই লাগে আমার। সুন্দর সিস্টেমেটিক। আমি আবার ছোট পরিসরে কাজ করতে ভালোবাসি।
সব কৌটো
এই সব পাবে, আমার ঘরে কি পাবে না, সব স্টকে আছে।
তো ওরা এসেছে, প্রথমেই সবাইকে আমি কোল্ড ড্রিঙ্কস দেবো। দেবার্থীর মা যে প্রথমে এলো, ওদের দিয়ে দিয়েছি আগে। তো ওরা বলছিল সবাই আসুক একসাথে খাবে, কিন্তু দেখবে গরম থেকে মানে বাইরে থেকে এলে প্রথমেই মনে হয় সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিই।
আর এরা হচ্ছে আয়ুষ্মানের ক্লাসমেট, বুঝেছো তো? শুধু ক্লাসমেট নয়, মানে টিফিন টাইমে একসাথে ফুটবল খেলা, একসাথে সময় কাটানো, ওদের এটা একটা সুন্দর গ্রুপ, যার ফলে কি আমরা মারাও সব বন্ধু হয়ে গেছি। আর ওদের একটা সুন্দরভাবে খেলতে যাওয়ার বা খেলার একটা পরিবেশ তৈরি করবার চেষ্টা করি, যাতে ওরা একসাথে সময় কাটাতে পারে। যাই হোক, দেখো কোল্ড ড্রিঙ্কসটা আগে দিয়ে দিয়েছি, আর পকোড়া একদিকে আমি গরম গরম ভাজছি আর এই ক্যাসারোলে রাখছি, আর এখান থেকেই দিতে থাকছি। তো প্রথমে এক লট এই যে বাচ্চাদের ভাবলাম আগে দিয়ে আসি, তারপরে আবার মাদের দেবো। এরপরে চলো কেক কাটবার ব্যবস্থা করতে হবে। এই যে আয়ুষ্মানের বাবা জাস্ট কিছুক্ষণ আগেই কেকটা নিয়ে এসেছে। তোমরা হয়তো ভাববে আয়ুষ্মানের তো এর আগের বেশ কিছুদিন আগেই জন্মদিন চলে গেল, আবার কেন করলে? এটা কি বলো তো, ছোট্ট একটা খুশি, বন্ধুদের সাথে যে আনন্দ, এটা কিন্তু ছোটোবেলা আমরাও মানে কোনো বন্ধুর বিশেষ করে যদি জন্মদিন হতো তাহলে তো আর দেখতেই হতো না, সে এক আলাদাই আনন্দ।
ভালো করে তোল, ভালো করে তোল। এরকম করে না বাবা। এই নর্মাল হও, নর্মাল হও।
চলো কাটো। ও সরে যাও, মুখ সরাও কিন্তু সবাই। Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. আমার নাম
নাও।
এটা হচ্ছে আয়ুষান।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম খাইয়ে দে বন্ধুদের।
সুপার ইউশান
হ্যাঁ না, কেটে একটুখানি কেটে নিয়ে সবাইকে খাইয়ে দাও।
পুরোটা ঢুকিয়ে দিল
হ্যাঁ নাও।
সবার মুখে ঠুসিয়ে দিল।
থাকলে করতাম।
ও মুখটা কালো বা অরেঞ্জ পড়ে যাবে। প্যান্টের মধ্যে কেক লেগেছে। দাঁড়াও দাঁড়াও,
সবাইকে খাওয়াবে।
আরে দাঁড়া বাবা, অরেঞ্জ গুঁড়ো না
আমার বাবাকে খাওয়াতে হবে।
তো বাচ্চাদেরকে কেক দিলাম, আমরা নিজেরাও কেক খেলাম। খাওয়ার পর এখানে বসে অনেকক্ষণ গল্প করলাম সবাই। এদিকে ছিল সুমনা, মানে অগ্নিশের মা, ও ক্যামেরা থেকে বাইরে চলে গেছে। তো সেখানেই আমরা একসাথে গল্প টল্প করলাম। দারুণ দারুণ একটা সন্ধে কেটেছে, বলে বোঝানোর মতন না, এত মজা করেছি। আর এই দেখো এখানে এটা না মানে আশিসের খাবারটা আমি বেড়ে তারপর তোমাদের দেখাচ্ছি পরে, এটা এখনের না কিন্তু অনেক পরে, এর মাঝখানে অনেক কিছু হয়েছে যেগুলো শেয়ার করছি, কিন্তু খাবারের পজিশন যখন ওদের খেতে দিয়েছি, তোমরা তো জানোই দুটো ঘর মানে কতটা ইয়ে করে গুছিয়ে ওদেরকে প্রেজেন্ট করতে হয়, তখন না ক্যামেরাটা নিয়ে এদিক ওদিক রাখার কথা মনেও আসে না। তো ওদেরকে খেতে দিয়ে দেওয়ার পরে আইসক্রিম ছিল, শেষ পাতে, তো ওদেরকে এখন আইসক্রিমটাও আমি দিয়ে দিচ্ছি। আর সত্যি বলছি সন্ধেটা সবথেকে ভালো লেগেছে বাচ্চাদের, কারণ ওদের জন্যেই আজকের পার্টিটা অ্যারেঞ্জ করা।
আচ্ছা, আজকে অনেক রাত হয়ে গেছে, দেখো 11টা বাজে।
হেলমেট হেলমেট
আর সুমনা অনেক দূর যাবে। সুমনা তুমি কিন্তু পৌঁছে আমাকে ফোন করে দেবে, আমি নাহলে অনেক চিন্তা করবো।
ফোন করবো, হ্যাঁ একদম, হ্যাঁ একদম করবো।
ওরা তো কাছের থেকে কাছে যাবে, ও যাবে অনেকটা দূর।
আরে একটা থাপ্পড় দিয়ে দেবো এবার আমি, জানিস।
ভালো লেগেছে সবার?
হ্যাঁ, কিন্তু এই যে খুব ভালো হয়েছে, সবকিছু খুব ভালো হয়েছে।
ও বাবা, thank you, thank you, thank you.
তাই ভিডিওতে বলো তো ওর বেশি পরিশ্রম হয়েছে।
সরে যাও, সরে যাও, সরে যাও আন্টি, সরে যাও।
না না, আমি পরিশ্রম করি, আর ওদের না ইচ্ছাই নেই যাওয়ার। খুব খেলেছে আজকে সবাই, না চাদর টাদর উল্টো পাল্টা করে খুব আনন্দ করেছে।
এটা কি বাজা ভাই?
আসো, চলে আসো,
হ্যাঁ যাচ্ছি, টাটা।
কালকে দেখা হবে।
এই ছাতাটা,
ছাতা পেয়েছো? আছে?
না তাহলে ছাপটা ছাপটা চলে যেতাম।
কি কি? হ্যাঁ, উবের যাবে না কেন, যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি আমার বাপের বাড়ি গেছিলাম, বাবা যেদিন চলে গেল। তাহলে হাঁটতে হাঁটতে বেরিয়ে যাও না।
কোন দিক দিয়ে যাবো জানো আমি?
এই দিক দিয়ে সোজা গেলে কুদঘাট, একদম সোজা, একদম সোজা।
সোজা যাবো,
টাটা সবাইকে, টাটা টাটা।
নিশাচর প্রাণী, টাটা।
এই চোখটা এত লাল হয়ে গেল
টাটা। ও নিশাচর প্রাণী, ও মিস
না ত্রিশানজিতের
নিশানজিৎ, সানজি, টাটা।
চোখটা
কালকে তো
করে দিও। খুব সাবধানে ধীরে ধীরে গাড়ি চালিও, তাড়াহুড়োর কিচ্ছু নেই,
বাবা এখানটা কোথায় ঢুকে গেলাম?
দেখে সাবধান।
অসুবিধা হবে।
ওরা অনেকটা দূর যাবে, সেই ইয়ে ছাড়িয়ে, মানে কবরডাঙ্গা যে বাজার সব ছাড়িয়ে, ক্যান্সার হসপিটাল ওইদিকে ওদের বাড়ি। আশিস আবার বেরোলো, এখন রাত্রির 11টা বাজে, সবার খাবার টাবার দিয়ে আবার বেরোলো, চলে আসবে এক্ষুনি।
তো ওরা বেরিয়ে যাওয়ার পর এখন বিছানাপত্র ঠিক করতে বসেছি। আর আজকে মানে কি বলবো, আজকেই আশিসের এত কাজের প্রেশার, অন্যান্য সময় ও রাত্রির 11টার মধ্যে ঢুকে যায়, যদিও মাঝখানে মাঝখানে ও সব কিছু দিয়ে যাওয়া এগুলো করেছে, কিন্তু অন্যান্য দিন হলে কাজের মানে অন্যান্য দিন হলে কি ও সকলের মধ্যে থাকতে পারতো, আর আজকেই ওর রাত্রির 12:30 পর্যন্ত ওর কাজ হয়েছে।
তো এদিকে আমি বিছানাপত্র ঠিক করে নিলাম, এই চাদরটা কাচতে বার করে দিচ্ছি, কারণ বাচ্চারা সবাই খেলাধুলা করেছে, খুব লাফালাফি করেছে, মানে খেলেছে, মানে একদম জান প্রাণ লড়িয়ে খেলেছে সব, মানে নাচ গান আনন্দ কিচ্ছু বাদ দেয়নি। আর আমি সত্যি বলতে ওদের জন্যই এই পার্টিটা অ্যারেঞ্জ করেছিলাম। আর আগের দিন বললাম না, ওরা এতটাও এখন বড় হয়নি যে মা ছাড়া ওদেরকে ডাকা যেতে পারে, তো সেই জন্য আমরা নিজেরাও নিজেদের মতন করে টাইম স্পেন্ড করেছি, কিন্তু আসল পার্টিটা ছিল আমাদের বাচ্চাদের জন্য। ওরা এত হই হুল্লোড় করেছে যে নিজেদের দেখে আমার সত্যিই ভালো লাগে, মানে আমার নিজের খুব ওদেরকে দেখে ভালো লাগছিল যে পড়াশোনা সব কিছুর পরেও ওরা নিজেদের মধ্যে এতটা সুন্দর সময় কাটাতে পেরেছে। তো হয়ে গেছে সব কিছু। আর যে দেখো এইখানে বাচ্চাদের না এই সামনে দিয়ে তিনজনকে বসিয়েছি, আর ওই শোকেসের সামনে দিয়ে তিনজন না, এই দিক দিয়ে চারজনকে বসিয়েছি, শোকেসের সামনেটায় আয়ুষ্মানকে বসিয়েছিলাম। ফলে কি বিরিয়ানি খেয়েছে, সারা ঘরে বিরিয়ানির টুকরো টাকরা ফেলেছিল, সেগুলো এঁঠো আমি আলাদা ন্যাতা দিয়ে তো মুছি, সেগুলো তো সব মুছেছি, তারপরেও আবার একটু ফিনাইল দিয়ে জল দিয়ে ঘর মোছার ন্যাতাটা দিয়ে পুরো ঘরটা মুছে ফেললাম। না হলে না ওই পায়ে পায়ে চিটচিট করবে, কিরম একটা অস্বস্তি হয় না। আর এটা আমি সব সময় ছোটো ঘরে থাকতেও তাই করতাম, লোকজন চলে যাওয়ার পর ঘর মুছতাম।
তো এখন বাজে রাত্রি 12টা, বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তারপরে ঘরদোর মুছেছি। আর বিরিয়ানি জানো তো বেশি বাঁচেনি, মানে বেশি বাঁচেনি মানে কি, এখনও তো আশিস আসেনি, রাত্রি 12টা বেজে গেছে। আজকে কি সমস্যা হয়েছে ওখানে চলে গেছে, আমাদের এখান থেকে একটু দূরেই। তো এই দেখো, এই হচ্ছে বিরিয়ানি, এই এক ক্যাসারল বেঁচেছে, আশিস তো খাবে, এর মধ্যে আর একটু হয়তো বাঁচবে। কিছু পকোড়া লাস্টের দিকের এগুলো, কিছু পকোড়া রয়ে গেছে, এগুলো দিয়ে আমি ওই ইয়ে টাইপের করে দেবো, তন্দুরি কিছু একটা বা ওই রোল টাইপের এগুলো করে দেবো, বুঝেছো? তো এগুলো লাস্টের একদম। আর চিকেন টিকেন কিচ্ছু বাঁচেনি, সব দিয়ে দিয়েছি। আমি বিরিয়ানি চিকেন নিয়ে নিই, গ্রেভির চিকেনই একটুখানি নিয়েছি, মানে একদম মাপে মাপে হয়েছে সব কিছু, খুব ভালো হয়েছে। বাচ্চারা যা মজা করেছে, আমার ছেলে বলছে মা এটাকে বলে Birthday পার্টি, এত আনন্দ করেছে বাচ্চারা, ওই হুল্লোড় খেলে ধুলে পড়ে লাফিয়ে, মানে বলে বোঝাতে পারবো না ওরা কী করছে। ওদের জন্য পুরো ওই ঘরটা ছেড়ে দিয়েছিলাম, আমরা মারা সব এখানে বসে খাওয়া দাওয়া বা গল্প যা যা করবার করেছি, তুমুল তুমুল মজা করেছি, দুর্ধর্ষ হয়েছে। মানে জন্মদিন পার্টি বললে একেই বলতে হয়, অল্প লোকজন অল্প ইয়েতে নিজেদের মতন মাইন্ডসেট বন্ধু বান্ধব নিয়ে একদম ফাটিয়ে এনজয় হয়েছে। প্রচুর গল্প করেছি, খালি যখন ওদের খেতে দিয়েছি বিরিয়ানি তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে রাত হয়ে যাচ্ছে অনেকটা। আশিস খাবার যখন নিয়ে আসে তখন অলরেডি 10:20 বাজে, আর্সেলান থেকে নিয়ে এসেছে। তো কি হয়েছে বলো তো, আশিস না অনেক দেরি করে ফেলেছে, আনতেও তো সময় লাগে, আর ওখানে এত ভিড় হয় না, সে লোকজন লাইন দিয়ে দাঁড়িয়েছিল, হারিয়ে এসছে, তারপরে খেতেও তো দুর্ধর্ষ। তো সেখানে বিরিয়ানিটা ও এনে তারপরে ওদেরকে সার্ভ করলাম। আর ইয়ে যাবে, সুমনা যাবে তো অনেকটা দূর, আমি টেনশানে পড়ে গেছি, ওই জন্য তাড়াহুড়ো করে, আর মানে ওরা চারজন মা চারজন বাচ্চা, আটজনকে প্লেটে প্লেটে করে সাজিয়ে দেওয়া রান্নাঘরে, মানে সময় সাপেক্ষ ব্যাপার, আমি ওই জন্য ক্যামেরা তুলিই নি, আমি পরে আমার বন্ধুদের বলে দিলে ওরা ঠিকই বুঝবে। স্যালাড, তারপর চিকেন কষা, যা যা, তারপর আইসক্রিম সবই দিয়েছি, সবই খুব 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 মজা হয়েছে, একদম মানে দুর্ধর্ষ পার্টি হয়েছে। আর বাচ্চারা তো যা খেলে আনন্দ পেয়েছে। তো এখন আমি ডিনারটা সেরে নিই, সেরে তারপর ওরা টুকটাক আয়ুষ্মানের জন্য কিছু উপহার নিয়ে এসছে জন্মদিন উপলক্ষে, তোমাদের সেগুলো দেখাচ্ছি। তো এই যে আমি একদম একটুখানি খাবো, শুধু বিরিয়ানির রাইসটা নিয়েছি আর চিকেন কষাটা নিয়েছি, আলুও নিয়ে নিই, ডিমও নিয়ে নিই, এইটা দিয়ে ডিনার সারবো।
তো এই যে আশিস আসার পর এই প্লেটটা আসলে সাজিয়েছিলাম, এর আগে তোমাদের দেখালাম না, ওদের প্লেটগুলো তো দেখানোই হয়নি। তো চিকেন কষা, তার সাথে বিরিয়ানি আর স্যালাড, এটাই ছিল। আশিস আজকে কেকও খায়নি, তার কারণ অত রাতে এসেও বলছে আর আমার কোনো মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য এটাও ডিনার, কারণ তখন রাত্রি 12:30 12:45 প্রায়। তো চলো টেবিলে ওকে খাবারটা দিয়ে দিই।
তো এখন কটা বাজে জানো? এখন বাজে রাত্রি 1টা বাজে 10। এখন গিফট আনবক্সিং করবো, কারণ আয়ুষ্মানের বাবা ওই ঘরে খাচ্ছে। এই 12:30টার সময় আয়ুষ্মানের বাবা ঢুকলো। আজকে খুব বাড়াবাড়ি হয়েছে, খুব বাড়াবাড়ি মানে একটা যে মানে নতুন শিফট করেছে, তাদের এসি ফিট হচ্ছিল। এবার এসি ফিট হতে হতে ওদের যে ড্রিল মেশিন, মানে আমাদের যে মেকানিকের ড্রিল মেশিনটা গেছে খারাপ হয়ে, সে বলেছে এত রাত হয়ে গেছে, কোথায় আমি এখন ড্রিল মেশিন আনতে যাবো, কালকে আমি ঠিক সারিয়ে নিয়ে আপনাকে এসিটা লাগিয়ে দেবো। ব্যাস সেই চোটপাট, তাহলে এসি নিয়ে চলে যান হ্যান ত্যান। তারপর আশিসকে ফোন করেছে, আশিস চলে এসেছিলো খাবার টাবার নিয়ে। আশিসকে ফোন করেছে, আশিস আবার তার টার নিয়ে গেছে সেই অনেকটাই দূর এখান থেকে। তো সেখানে গিয়ে আবার এসি লাগানো কি চারটিখানি কথা, আবার ওরা তার দিয়ে আগে ড্রিল মেশিন নিজেরাই ঠিক করলো, ঠিক করে কাজ সেরে তারপর আশিস ঢুকলো রাতের 12:30টার সময়। তো বিজনেস হচ্ছে একেই বলে, মানুষে অনেক কিছু দেখে, কিন্তু বিজনেসের পেছনে কি পরিমাণে স্ট্রেস, কত কথা শুনতে হয়, কত যে খাটনি, স্ট্রাগল, বলে বোঝানোর মতন নয়। জীবনে কোনো মানে আনন্দ করার মতন ইয়ে নেই। তাও ওর বাবা সব কেক কিনে আনা, বিরিয়ানিটা কিনে এনে দিয়ে যাবো, ওই ফাঁকে ফাঁকে প্রচুর খেটেছে, প্রচুর। আমাকে তো ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন, বাসন কোসন ধোয়া এগুলো তো করতেই হয়েছে, তারপরে বিছানাপত্র গোছানো, ঘর পরিষ্কার, এগুলো করতে হয়েছে। তো আনন্দ হয় আমার প্রচুর। আমার ঘরে কেউ এলে, লোকজন এলে আমি খুব আনন্দ পাই, বিশেষ করে আমার বান্ধবীরা, ওর বন্ধুরা সবাই মিলে যে এত হুল্লোড় করলো, বিছানা আমার ওলট পালট করে চাদর ফেলে দিয়েছে। তো ওরা করুক, বল খেলছে ওর মা, ওরা সব ভয় পাচ্ছে, দেখো বল ছুটছে, কাচের জিনিস আছে, টিভি আছে, তুমি দেখো গিয়ে। আমি বলছি থাক না, করুক না, কিছু হবে না। আমার এত ভালো লাগে যে ওরা এনজয় করছে। বাচ্চারা এনজয় করবার এখন মুহূর্ত পায় না। সবারই মোটামুটি ঘরে সবারই আসবাবপত্র থাকে দামি দামি, খেলবে কোথায় ওরা? তারপর ঘরে গরম, এই মানে গরম এসিও চালিয়ে দিয়েছি, সব দরজা জানলা বন্ধ। তো খুব আনন্দ করেছে। কেন কেন আনন্দ করেছে বলো, ভালো করে বলো।
Birthday বলো হ্যাপি বলে Birthday.
এত ভালো লেগেছে। তাই আয়ুষ্মানের ঘুমও পেয়ে গেছে। চলো ও দেখিয়ে নি, ওকেই আনবক্সিং করতে দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো, ও খুলুক। হ্যাঁ চলো।
এটা লাগবে ওগুলোই শেষ।
বলো, আমি হেল্প করবো?
সব কিছুই থাকবে আমার।
মানে তোর পরীক্ষা দিতে যা যা প্রয়োজন, এটা হচ্ছে আমি দেখিয়ে দিই, হয়তো তোমাদের বাচ্চাদেরও কাজে লাগবে। এক্সাম এসেনশিয়াল কিট, ঠিক আছে? তো এক্সাম এসেনশিয়াল কিটে কী কী আছে চলো দেখা যাক। হলো, বাহ বাহ, কতগুলো পেন দেখ পাপা, এই দেখো এতগুলো পেন আছে, দারুণ তো এটা। ও এটা পেন্সিল ব্যাগ, এটা ট্রান্সপারেন্ট পেন্সিল ব্যাগ, মানে পরীক্ষাতেও নিয়ে যেতে পারবে।
মা দেখো ট্রান্সপারেন্ট বোর্ড, কি সুন্দর।
ট্রান্সপার দেখাও দেখাও। এখানে টোটাল দুটো পেন্সিল আছে। এটা কি রে বাবা, ইরেজার, ইরেজার আছে, আর পেন্সিলটাও ইয়ে pencil,
pen pencil, normal pencil রয়েছে।
pen pencil, হ্যাঁ, আর নর্মাল পেন্সিলও দিয়েছে, আর চারটে পেন দিয়েছে, ব্ল্যাক, রেড আর তিনটে ব্লু। দারুণ জিনিস। তারপর ইয়ে ডমসের জিওমেট্রি বক্স। Thank you বলো।
Thank you. এবার আসছে আরুষের গিফট। ও দিয়েছে আমাকে আরুষের।
এটা আরুষ, ওরা পাঁচজনেই খুব ভালো বন্ধু।
এটা হচ্ছিল সোনাটার ঘড়ি, স্মার্ট ওয়াচ।
সোনাটার ওয়াচ আগেই আমাকে গিফটটা, ওরা সব চলে যাওয়ার পর আগেই আমাকে দেখাচ্ছে, মা দেখো পেন, দেখো পেন, দেখো এই পেনটা দেখো। তো এই পেন
এটা আসছে হচ্ছিল দুবার। এটা হচ্ছিল দেবার্থী, আমার আরো ভালো বন্ধু আর একটা। Thank you Debarthi Tumpan.
বাহ, 75 magic mantra. দেখ তুই ম্যাজিকের জন্য ইয়ে করিস মেলাতে গেলে, এখানে 75 ম্যাজিক মন্ত্র আছে।
ম্যাজিক মন্ত্র না, ম্যাজিক্স
ম্যাজিক মন্ত্র লেখা তো,
মন্ত্রা, এই মন্ত্রা হচ্ছিল।
ম্যাজিকের মন্ত্র আছে এর মধ্যে 75। গিলি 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 শু।
হ্যাঁ ফার্স্টে এটা খুলি, এটা লাগবে।
খোলো খোলো, এটা মনে হয় তোর বুক কোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাং জিপারে, দেখ তোর ফেভারিট স্টোরি বুক।
আমার এটা আর ড্রাগন মাস্টারের বই, সেটা আমাকে মা দিয়েছে দুটো কিনে। ভালো এই বইটা বাচ্চাদের। কফি মা।
Coffee মার খুশি।
ভাল লাগে না বাচ্চাদের গিফট খুলতে? খুশি হয়েছে, বন্ধুদের সাথেও তো খেলতে পেরেছে। ওর গিফট ওখানেই রয়ে গেছে। ও আগে খেলে পাগল হয়ে যাচ্ছে, ও দেখে ওর অতটাও এ থাকে না, ও যখন বন্ধুদের পায় আগে খেলবে। কি খেলা খেলেছে আজকে, এটাতে আমিই কফি খাবো।
ম্যাজিক মন্ত্রটা দেখি,
এখনই খুলতে হবে, কালকে খুলবি, কালকে খুলবি পাপা।
একটু মন্ত্রগুলো শিখে নি।
কালকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। এখন ম্যাজিক মন্ত্রা কি আছে খুলছে ওর চ্যানেলে, তোমরা দেখতে পাবে এই ম্যাজিক মন্ত্রার ভেতর কি কি আছে, ও ওখানে দেখিয়ে দেবে, ঠিক আছে? আর ওর যা যা গিফট পেয়েছে সেগুলো ওর চ্যানেলে দেখিয়ে দেবে। ওর চ্যানেলটা এমনি ক্যাজুয়াল চ্যানেল একটা, মানে ও কখনো কখনো যখন অফ টাইম পায় নিজের মতন ভিডিও করে ইয়ে করে। ওটা কোনো মনিটাইজেশন নয়, আর আমি দেবও না ওটা মনিটাইজেশনে। ওটাও নিজের মতন করে জাস্ট এনজয় করে, মানে হ্যাঁ ও এনজয় করে আর কি ব্যাপারটা। কারণ ওই যে দেখো না একটা সময় বলছিলাম ভীষণ ইউটিউব করতো, তো ও জাস্ট ওটা নিয়ে এনজয় করে, ওটা ওর কোনো রকম ইয়ে না। তোমরা ওর যারা ছোটো ছোটো বাচ্চা আছে যদি ওর খেলনাপত্র দেখতে পছন্দ করো, আয়ুষ্মান দাস, ওটা ওর পড়াশোনা, মানে ওটা আইডি ওর, ধরো যত ধরনের ইমেল আসে ওর স্কুল থেকে সব কিছু, ওটা ওর আইডি। আর কাম আমার চ্যানেল ছিল, তোমাদের বলেইছি আগে আমার হিন্দি চ্যানেল ছিল ওটা। তো ওটা যখন ওই লকডাউনের সময় দিতে হয় আমাদের, তখন তো আমি তো মানে ইউটিউব করবো এরকম কোনো ব্যাপার ছিল না। লকডাউনের সময় যখন স্কুলে ইমেল আইডি প্রয়োজন হলো তখন ওইটা দিয়েছিলাম আর কি, আমি ছেড়ে দিয়েছিলাম ইউটিউব। তো ওটাই ও এখন করে, তো দেখিয়ে দেবো, ঠিক আছে? এখন এই যে 75 ম্যাজিক মন্ত্রা নিয়ে বসেছে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সায়নারা। এখন না ঘুমোলে সকালবেলা ওর স্কুল আছে, কী করে ওঠাবো জানি না। কালকে ওকে যেতেই হবে, কালকে হচ্ছে কম্পিউটার প্র্যাকটিক্যাল এক্সাম। চলো টাটা বাবা, আর লেট না।